একটা পানির শব্দ পাই আমরা। দেখা গেলো যে একটা হালকা পিক আপ দিয়ে আমরা ছেড়ে দিছি, দুই হাজার আরপিএম এ উঠায় ছেড়ে দিছি, তখন হচ্ছে পানির একটা মনে হচ্ছে যে এখানে ঝাঁকি খাচ্ছে, এরকম শব্দ হয়। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আমাদের যে গাড়ি আছে সেই গাড়ি অনেক সময় দেখা যায় যে গাড়ি চালাইতে গেলে কিংবা হচ্ছে পিক আপ দিতে গেলে একটা পানির শব্দ পাই আমরা। দেখা গেলো যে একটা হালকা পিক আপ দিয়ে আমরা ছেড়ে দিছি, দুই হাজার আরপিএম এ উঠায় ছেড়ে দিছি, তখন হচ্ছে পানির একটা মনে হচ্ছে যে এখানে ঝাঁকি খাচ্ছে, এরকম শব্দ হয়। তো এরকম কখনো আমরা যদি শব্দ পাই সেক্ষেত্রে হচ্ছে বা কিছু বিষয় আছে যে অনেক সময় আমাদের রেডিয়েটর খালি থাকে, তখন হচ্ছে পানির একটা গ্যাপ পড়লে এরকম শব্দ হয়। আবার অনেক সময় দেখা যায় যে আমরা পানি কম যদি দিই সেক্ষেত্রেও এরকম প্রবলেম পাই যে পানির শব্দ হচ্ছে। প্রথমে আমরা এগুলো চেক করতে পারি যে আসলে পানির শব্দটা কি কারণে হচ্ছে। যদি দেখেন যে আপনারা পানিও ঠিক আছে, সব ঠিক আছে, তারপর হচ্ছে পানির শব্দ একটা পিক আপ দিলে ভিতরে আপনারা একটা পানি যেভাবে বোতলের মধ্যে ঢোকাইলে হচ্ছে একটা ঝাঁকি খায়, সেরকম প্রবলেম পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে গাড়ির যে থার্মোস্টার একটা ভাল্ব আছে, বলতে হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা থার্মোস্টার ভাল্ব আছে, এই থার্মোস্টার ভাল্বটা যদি আপনাদের গাড়ি নষ্ট হয়ে যায়, বিশেষ করে যে গাড়িগুলো ওভারহিট হয় কিংবা হচ্ছে যে গাড়ির ইঞ্জিনের সমস্যা থাকে ওভারহিটের কারণে কিংবা হচ্ছে যে কোনো কারণে হচ্ছে থার্মোস্টার ভাল্বটা নষ্ট হয়ে যায়, তো ওভারহিট যে গাড়িগুলোতে হয় সেই গাড়িগুলো হচ্ছে বেশিরভাগ থার্মোস্টার ভাল্বটা কেটে যায়। তো আপনারা যদি কখনো গাড়ির হেডের কাজ করেন কিংবা হচ্ছে অন্যান্য কাজ করে থাকেন ইঞ্জিনের, সেক্ষেত্রে যদি আপনারা এইরকম পানির একটা শব্দ ফিল করেন, ভিতরে আপনারা যখন গাড়ি চালাচ্ছেন পিক আপ দিচ্ছেন কিংবা গাড়ি চালাতে যাচ্ছেন, তখন দেখেন যে আপনারা চালাতে গেলে পানির একটা বাড়ি খাচ্ছে, মনে হয় ঝাঁকি খাচ্ছে, এরকম শব্দ পাচ্ছেন, সেই সময় আপনারা একটু আপনাদের গাড়ির ইঞ্জিনের যে থার্মোস্টার ভাল্বটা থাকে এই থার্মোস্টার ভাল্বটা আপনারা হচ্ছে চেক করবেন। যদি খারাপ থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে দিবেন। আবার বাংলাদেশে কিংবা হচ্ছে অন্যান্য দেশেও আপনার হচ্ছে এই যে থার্মোস্টার ভাল্বটা আছে, এটা হলো শুধু শীত প্রধান যে দেশগুলো আছে, যে দেশগুলোতে প্রচুর পরিমাণে শীত বরফ হয়ে যায়, সেই দেশগুলোর কারণে হচ্ছে এই থার্মোস্টার ভাল্বটা হচ্ছে ইউজ করা হয়। এটা একটা নির্দিষ্ট তাপমাত্রা হচ্ছে ধরে রাখতে পারে ইঞ্জিনের, সে হচ্ছে বরফ জমাট বাঁধতে দেয় না কিংবা হচ্ছে আপনার পানিকে জমাট বাঁধতে দেয় না, এ কারণে হচ্ছে এই থার্মোস্টার ভাল্বটা ইউজ করা হয়। তো আপনাদের গাড়ির যদি কখনো আপনারা এরকম ফিল করেন সেক্ষেত্রে আপনারা এটা চেঞ্জ করে একটা নতুন কিংবা রিকন্ডিশন লাগাইতে পারেন, সেক্ষেত্রেও হবে। আর যদি এটা নাও লাগান তা সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। অনেক ইঞ্জিনিয়ার ভাইরা আছেন কিংবা হচ্ছে অনেক দক্ষ টেকনিশিয়ানরা আছেন, ওনারা মনে করতে পারেন যে এটা লাগাইতেই হবে কিংবা না লাগালেও চলবে, যে যেভাবে করে বুঝেন। লাগানোর মতন যদি আপনারা ভাবেন সেক্ষেত্রে লাগাবেন, যদি মনে করেন না লাগালেও চলবে সেক্ষেত্রে লাগাবেন না, সেটা আপনাদের ইচ্ছা, সেটা আমাদের কথা কিংবা আমাদের কথা মতন আপনাদের লাগাইতেই হবে কিংবা লাগাইতে হবে না, এরকম কোনো বিষয় না। আর বাংলাদেশে যিনারা আছেন, বাংলাদেশে আমাদের যেহেতু বরফ হয় না, সেভাবে হচ্ছে শীতও পড়ে না, সেই হিসাবে হচ্ছে আমাদের এটা না লাগালেও চলবে। তারপর যদি আমরা একান্ত মনে করি না আমার ইঞ্জিনে একটা পার্টস আমি এটা হচ্ছে লাগাবোই, সেক্ষেত্রে আপনারা রিকন্ডিশন কিংবা ব্র্যান্ড নিউ মার্কেট থেকে পাবেন, সেক্ষেত্রে লাগাই নেবেন। তো আপনার গাড়ির ভিতর যদি পানির এরকম শব্দ পান, আগে গাড়িটা পুরোটা চেক করে নেবেন যে বোতল টোতল ঢুকা আছে কিনা। অনেকের আবার ড্যাশবোর্ডের মধ্যে হচ্ছে যে ড্যাশবোর্ডের অনেকের আবার ড্যাশবোর্ড যে বোর্ডটা আছে, অনেকের আবার ড্যাশবোর্ডে যে ডয়ার আছে সেখানে আবার দেখা গেল বোতল ঢুকায় রাখছেন, সেখানে হাফ বোতল খাইছেন আর হাফ বোতল রেখে দিয়েছেন, সেই বোতলের বাড়িতেও আপনারা এই শব্দ পেতে পারেন। কারণ পানির শব্দটা হয় হচ্ছে বোতল খালি থাকলে, অল্প পানি থাকলে যেরকম শব্দটা সেরকম পাওয়া যায়। তো আপনারা এগুলো চেক টেক করে যদি দেখেন যে না এরকম কোনো ইস্যু না, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটাতে চেক করতে পারেন।
তো আশা করি আমাদের ছোট্ট ইনফরমেশনটা আপনাদের ভালো লাগবে, অনেকের কাজে লাগবে, অনেকের কাজে লাগবে না। যিনাদের কাজে লাগবে অবশ্যই আপনারা হচ্ছে এই জিনিসগুলো সতর্ক থাকবেন। আর যিনাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজকে লাইক দিয়ে রাখুন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।